তার ভেতর মোদি আসছে আবার পশ্চিমবঙ্গ সফরে, সেই নিয়ে কি বলবেন?
উনি তো আসেন, উনি এর আগে এসছেন, ইলেকশনের সময় উনি আসেন, বারবার আসেন। কিন্তু পশ্চিমবঙ্গ এখানে মানুষ বিশ্বাস করে যে উন্নয়নের, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নমুখী পশ্চিমবাংলা। এবং এখানে যেটা বলার আর কি, যে ধর্মের ভিত্তিতে মানুষ বিভাজিত হবে না। এবং ধরুন এখানে বাঙালিরা যারা, বাঙালি হিন্দুরা যারা আছে, যে আমরা তো বলি 12 মাসে 13 পার্বণ, মানে আমাদের চেয়ে বেশি পুজো হচ্ছে আর কারা করে। সুতরাং রাম মন্দিরই বলুন বা অন্য কিছুই বলুন, যে এটা কোনো ইস্যু এখানে হবে না। তার কারণ হচ্ছে আমরা তো পুজো করি, আমরা কালী পুজো করি, এখানে জগন্নাথের মন্দির আছে, জগন্নাথের পুজো করি, যে আমাদের রাধাবল্লভের মন্দির আছে, সেখানে আমরা পুজো করি। এবং এটাই যে বাঙালির কৃষ্টি। এবং এটা তো অস্বীকার করে কোনো লাভ নেই কিছু, যে দুর্গাপুজোকে আজকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে ইউনেস্কো, এবং এটা একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট যে বাঙালিরা পুজো করে, বাঙালিরা তাদের নিজের নিজের ধর্ম পালন করে, যারা মুসলমান তারা নামাজ পড়ে। এটি তো ভারতবর্ষ। এবং ভারতবর্ষের চার্চে যারা, এখানে চার্চও আছে, যে এটা ড্যানিশ কলোনি ছিল, চার্চ ওখানে আছে, এবং সেখানেও যারা খ্রিস্টানরা তারা সেখানে প্রেয়ার করে। তাছাড়া ওখানে বুদ্ধিস্ট মন্দির রয়েছে, বুদ্ধিস্ট মন্দিরে বুদ্ধিস্টরা তারা তাদের ধর্মাচরণ পালন করে। এবং আমরা যেটা বিশ্বাস করি যে ধর্ম নিয়ে যে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি না করে মানুষের যে অভাব, যেটা যে মানুষের যে চাহিদা, সেই চাহিদার সঙ্গেই যে আমরা যারা রাজনীতি করি তাদের থাকতে হবে।
হচ্ছে পুরোটাই।